আমাকে পরীক্ষা এবার দিতেই হবে। এইবার আমাদের ব্যাচে একটা স্টুডেন্ট ভর্তি হয়েছে, তো ও আমাকে বলছে ভাই আমাকে এবার পরীক্ষা দিতেই হবে। আমি ওকে এইটাই বলছি যে এই জিনিসটা নিয়ে মাথায় নিয়ে যে আমাকে এবার পরীক্ষা ভালো করতেই হবে, আমাকে এই সেশনে যাইতেই হবে, এই যে জিনিসটা থাকে না, এইটা মাথায় নিয়ে যখন আমরা পরীক্ষার হলে যাই, আমাদের যে প্রথম অবস্ট্যাকল যে জায়গাটা, টাইম লিমিটেশনে যে নার্ভাসনেসটা ক্রিয়েট হয়, সেটা আরো তিন গুণ বেড়ে যায়, সেটা আরো তিন গুণ বেড়ে যায়, পরীক্ষার হাত কাঁপে। একটা জিনিস আমি তোমাদেরকে বলি, যেমন এখানে বিশ্বজিৎ, বিশ্বজিৎ এই ফর্মটা ফিল আপ করো, বিশ্বজিৎ ফর্ম ফিল আপ করা শুরু করলো, তার নাম, ফার্স্ট নাম, লাস্ট নেম সবকিছু দিল বা এটা করলো। আমি যদি বিশ্বজিৎকে একবার একটু বলি, বিশ্বজিৎ ফর্মটা একটু সাবধানে ফিল আপ করো, ইম্পর্টেন্ট, তাহলে বিশ্বজিতের কি হবে? হাত কাঁপা শুরু করবে। ফার্স্ট নামও লিখতে গেলে একটু চিন্তা করবে, সেকেন্ড নাম আমি এখানে আকার দিলাম কিনা, এ লেটার দিলাম কিনা, বি লেটার দিলাম কিনা। কারণ কি মাথার ভিতরে একটা জায়গায় ইম্পর্টেন্স বেড়ে গেছে, নার্ভাসনেস বেশি হয়ে গেছে, কারণ কি ভুল হওয়ার ভয়টা ভিতরে ঢুকে গেছে, না হওয়ার ভয়টা ভিতরে ঢুকে গেছে যে আমি যদি এখন না করি বা আমি যখন না হই তাহলে আমার কি হবে, তাহলে তো আমি শেষ। এই যে জিনিসটা আছে না, এইটা যদি একবার মাথার ভিতরে ঢুকে যায়, তাহলে যতটুকু পারফরমেন্সটা আমার দেওয়ার কথা ছিল, যতটুকু পারফরমেন্সটা আমি আমি মেকশিওর করতে পারতাম বা এনশিওর করতে পারতাম, সেটা থেকে আমার কোয়ালিটি, প্রোডাক্টিভিটি সবকিছু আরও ডাউন হবে, সেটা আরও পড়ে যাবে নিচে, অনেক নিচে পড়ে যাবে। সো আমি তোমাদেরকে একটা জিনিসই বলি ভাইয়া আপুরা, এই বিশ্ব ম্যাপ থেকে কানাডা কোথাও ভাইগে যাবে না, বিশ্ব ম্যাপ থেকে জার্মানি কোথাও ভাইগে যাবে না, আছে এরা, এদের মতো আছে। এক নাম্বার গেল। দুই নাম্বার হচ্ছে এই কানাডাতে এখন বলতে গেলে এই স্টুডেন্ট ভিসা বা স্টুডেন্ট এই বিজনেসটা, এডুকেশন বিজনেসটা, এটা অনেক লাভজনক একটা জায়গা। তো এটা এমনও না ধূপ করে বসে যাবে, এটা সেই উনিশশো কটকটি সাল থেকে চলে আসতেছে। এটা কিন্তু এরকম না যে আজকেই করলাম না আজকে এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এরকম যদি হইতো যে হ্যাঁ আজকেই করলাম আজকে এটা বন্ধ হয়ে যাচ্ছে বা হবে না, তাহলে কিন্তু হইতো না। তো আমি তোমাদেরকে মাথার মধ্যে একটা জিনিসই ঢুকাতে চাই যে একেবারে খুব তাড়াহুড়া করে যে এটাই করতে হবে, এই ব্যাচই যেতে হবে, এই সামারই ধরতে হবে, এই সেমিস্টার ধরতে হবে, তাহলে এই যে যে স্টুডেন্টসগুলো এখন আলটিমেটলি রেজাল্টটা খারাপ করলো, ওরা এখন কি করবে? ফাইভ পয়েন্ট ফাইভ যদি না করে তাহলে বাধ্য হয়ে সেই জিনিসগুলোই ফেস করতে হবে যেটার ভয় ওদের ছিল, হয়তো বা দেশের সমস্যা বা অন্য কোনো পারিবারিক সমস্যা, হয়তো বা এটা ওইটা বা কোনো একটা সেমিস্টারে ভয় ছিল, তো হইলো পারলো হইলো না। কিন্তু এটা না আমাদের মাথা ঠান্ডা করে করতে হবে। প্রজ্ঞা এবং জ্ঞান এই দুটোর ভিতরে পার্থক্য আছে, প্রজ্ঞাবান এবং জ্ঞানীর মধ্যে পার্থক্য আছে। এই জন্যই আমি তোমাদের কিন্তু শুধুমাত্র আইএলটিএসই করাই না, তোমাদেরকে কিছু বই পড়তে বলি। সেই বইটাতে যেরকম আইএলটিএসও আমাদের বেনিফিট মানে আমাদের বেনিফিটেড করে, সেই আইএলটিএসের মধ্যে আমাদেরকে ওইগুলো স্কিলগুলো ডেভেলপ করে, অ্যাট the same time সেই জিনিসগুলো আমাদের লাইফের যে সার মানে কি বলে সার্বিক যে ডিসিশনগুলো আছে, তো সেগুলোকে আমাদের কিন্তু হিন্ড্রেন্স একটা ক্রিয়েট করে। সো মাথায় রাখতে হবে যে ধুপ করে আলটিমেটলি আমরা কিন্তু এই জিনিসে এভাবে করে ডিসিশনগুলো নিব না।